হ্যালো, সকলকে স্বাগত জানাই আজকের আমাদের এই ভিডিওতে। আমি শুভেন্দু স্যার আজ আবার চলে এসেছি আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা আলোচনা করব মক টেস্ট 20। আজকের এই ভিডিওতে আমরা GK থেকে বাছাই করে 40টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই 40টি প্রশ্নের মধ্যে আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর করতে পারেন ভিডিওর কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাই আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। আমাদের আগের ভিডিওতে আপনাদের জন্য একটি হোমওয়ার্ক প্রশ্ন দেওয়া ছিল। প্রশ্নটি হলো, সম্প্রতি কোন নদীর তীরে পশ্চিমবঙ্গ সরকার নতুন ইকো ট্যুরিজম প্রকল্প চালু করেছে? সম্প্রতি কোন নদীর তীরে পশ্চিমবঙ্গ সরকার নতুন ইকো ট্যুরিজম প্রকল্প চালু করেছে? আপনাদের মধ্যে অনেকেই এই প্রশ্নের সঠিক উত্তরটি করেছেন। এখনও পর্যন্ত আপনারা যারা এই প্রশ্নের সঠিক উত্তরটি করেননি বা যারা জানেন না, আপনারা দেখে নিন এই প্রশ্নের সঠিক উত্তরটি কী হবে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ক, রূপনারায়ণ। হাওড়া ও পূর্ব মেদিনীপুর জেলার সীমান্তে রূপনারায়ণ নদীর চরে পর্যটন শিল্পের প্রসারে পশ্চিমবঙ্গ সরকার নতুন ইকো ট্যুরিজম প্রকল্প গ্রহণ করেছে। তাহলে এই হলো আপনাদের হোমওয়ার্ক প্রশ্নের সঠিক উত্তরটি। তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রশ্নগুলি। আজকের প্রথম প্রশ্নটি হলো, গ্রামী পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? গ্রামী পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, সঙ্গীত। গ্রামী অ্যাওয়ার্ডস বা গ্রামী পুরস্কার হলো বিশ্ব সঙ্গীত জগতের সবচেয়ে সম্মানজনক পুরস্কার। 1959 সাল থেকে রেকর্ডিং একাডেমি সঙ্গীত শিল্পে অসামান্য অবদানের জন্য এই পুরস্কার প্রদান করে আসছে। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে দ্বিতীয় প্রশ্নটি হলো, কৈবুল লামজাও জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত? কৈবুল লামজাও জাতীয় উদ্যানটি কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, মণিপুর। এটি মণিপুরের লোকটাক হ্রদের ওপর অবস্থিত বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান। এটি বিপণন সাংগাই হরিণের একমাত্র প্রাকৃতিক আবাসস্থল। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে 3 নম্বর প্রশ্নটি হলো, 281 অ্যান্ড বিয়ন্ড কার আত্মজীবনী? 281 অ্যান্ড বিয়ন্ড কার আত্মজীবনী? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ক, ভিভিএস লক্ষ্মণ। 2001 সালে কলকাতার ইডেন গার্ডেন্সে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে লক্ষ্মণের খেলা ঐতিহাসিক 281 রানের ইনিংসটির নামানুসারে এই আত্মজীবনীর নামকরণ করা হয়েছে। সচিন টেন্ডুলকরের আত্মজীবনী হল প্লেয়িং it my away.
দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 4 নম্বর প্রশ্নটি হলো, তিস্তা নদীর পশ্চিম ভাগ কী নামে পরিচিত? তিস্তা নদীর পশ্চিম ভাগ কী নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, তরাই। তিস্তা নদীর পশ্চিম ভাগকে তরাই এবং পূর্ব ভাগকে ডুয়ার্স বলা হয়। তরাই কথার অর্থ হলো স্যাঁতস্যাঁতে ভূমি। আজকের 5 নম্বর প্রশ্নটি হলো, ভারতীয় নাগরিকতা আইন কত সালে পাস হয়? ভারতীয় নাগরিকতা আইন কত সালে পাস হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, 1955 সালে। 1955 সালের ভারতীয় নাগরিকতা আইন নাগরিকত্ব অর্জন এবং বাতিলের প্রধান আইনি কাঠামো প্রদান করে। এটি এ পর্যন্ত বহুবার সংশোধিত হয়েছে। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 6 নম্বর প্রশ্নটি হলো, কোন দেশের সংসদের নাম নেসেট? কোন দেশের সংসদের নাম নেসেট? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, ইসরায়েল। ইসরায়েলের এক কক্ষ বিশিষ্ট আইনসভার নাম হলো নেসেট। এটি জেরুজালেমে অবস্থিত এবং এর সদস্য সংখ্যা 120। দেখে নেব পরের প্রশ্নটি, শুদ্ধি আন্দোলন কে শুরু করেন? শুদ্ধি আন্দোলন কে শুরু করেন? আপনারা যারা এই প্রশ্নগুলির সঠিক উত্তর জানেন, ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই প্রশ্নের দাগ নম্বর দিয়ে উত্তরগুলি কমেন্ট করে জানাতে পারেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, দয়ানন্দ সরস্বতী। আর্য সমাজের প্রতিষ্ঠাতা স্বামী দয়ানন্দ সরস্বতী এই আন্দোলনের সূচনা করেন। এর মূল উদ্দেশ্য ছিল অহিন্দুদের বা হিন্দু ধর্ম ত্যাগ করা ব্যক্তিদের পুনরায় হিন্দু ধর্মে ফিরিয়ে আনা। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 8 নম্বর প্রশ্নটি হলো, বুলি শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? বুলি শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, হকি। হকি খেলায় কোনো বিশেষ কারণে খেলা বন্ধ হওয়ার পর বা চোটের পর পুনরায় খেলা শুরু করার পদ্ধতিকে বুলি বলা হয়। এটি ফুটবলের ড্রপ বলের মতো। আজকের 9 নম্বর প্রশ্নটি হলো, কৃষি ক্ষেত্রে কোন পুরস্কারটি দেওয়া হয়? কৃষিক্ষেত্রে কোন পুরস্কারটি দেওয়া হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, কৃষি কর্মণ পুরস্কার। ভারতের কেন্দ্রীয় কৃষি মন্ত্রক খাদ্যশস্য উৎপাদনে রেকর্ড গড়া রাজ্যগুলিকে এই পুরস্কার প্রদান করে। এছাড়াও নরম্যান বোরলাগ পুরস্কার কৃষি গবেষণার জন্য প্রদান করা হয়। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে 10 নম্বর প্রশ্নটি হলো, মালিক কাফুর কে ছিলেন? মালিক কাফুর কে ছিলেন?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, সেনাপতি। মালিক কাফুর ছিলেন সুলতান আলাউদ্দিন খিলজির বিশ্বস্ত সেনাপতি। তিনি খিলজি সাম্রাজ্যকে দক্ষিণ ভারতের শেষ প্রান্ত পর্যন্ত প্রসারিত করতে মুখ্য ভূমিকা নিয়েছিলেন। আজকের 11 নম্বর প্রশ্নটি হলো, ব্যারেন দ্বীপ কোথায় অবস্থিত? ব্যারেন দ্বীপ কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, আন্দামান ও নিকোবর। ব্যারেন দ্বীপ হলো ভারত তথা দক্ষিণ এশিয়ার একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 12 নম্বর প্রশ্নটি হলো, কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ দায়ী থাকে কার কাছে? কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ দায়ী থাকে কার কাছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, লোকসভা। সংবিধানের 75-3 ধারা অনুযায়ী কেন্দ্রীয় মন্ত্রিসভা যৌথভাবে লোকসভার কাছে দায়বদ্ধ থাকে। লোকসভায় সংখ্যাগরিষ্ঠতা হারালে মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হয়। আজকের 13 নম্বর প্রশ্নটি হলো, অঙ্গামী উপজাতিদের কোথায় দেখা যায়? অঙ্গামী উপজাতিদের কোথায় দেখা যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, নাগাল্যান্ড। অঙ্গামীরা নাগাল্যান্ডের প্রধান একটি জাতিগোষ্ঠী। তারা বিখ্যাত হর্নবিল উৎসব উদযাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 14 নম্বর প্রশ্নটি হলো, জিএনপি অর্থাৎ গ্রস ন্যাশনাল প্রোডাক্ট, এই জিএনপি ধার্য করার সময় কোন বিষয়টি বিবেচিত হয় না? জিএনপি ধার্য করার সময় কোন বিষয়টি বিবেচিত হয় না? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ঘ, জনসংখ্যা। গ্রস ন্যাশনাল প্রোডাক্ট অর্থাৎ জিএনপি গণনা করার সময় দেশের মোট উৎপাদন ও বিদেশি আয়ের হিসেব করা হয়, কিন্তু জনসংখ্যার পরিসংখ্যান এতে সরাসরি বিবেচিত হয় না। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 15 নম্বর প্রশ্নটি হলো, বিশ্ব বসুন্ধরা দিবস কবে পালিত হয়? বিশ্ব বসুন্ধরা দিবস কবে পালিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ক, 22শে এপ্রিল। বিশ্ব পরিবেশ সুরক্ষার সচেতনতা বৃদ্ধির জন্য 1970 সাল থেকে প্রতি বছর 22শে এপ্রিল বিশ্বব্যাপী বসুন্ধরা দিবস পালিত হয়। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে 16 নম্বর প্রশ্নটি হলো, গুরু বিপিন সিং কোন নৃত্যশৈলীর প্রবক্তা ছিলেন? গুরু বিপিন সিং কোন নৃত্যশৈলীর প্রবক্তা ছিলেন?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, মণিপুরী। গুরু বিপিন সিং ছিলেন একজন বিখ্যাত নৃত্যশিল্পী এবং কোরিওগ্রাফার। তাকে আধুনিক মণিপুরী নৃত্যের জনক বা অন্যতম শ্রেষ্ঠ গুরু হিসেবে গণ্য করা হয়। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 17 নম্বর প্রশ্নটি হলো, চাকমা উপজাতি কোন রাজ্যের অন্তর্ভুক্ত? চাকমা উপজাতি কোন রাজ্যের অন্তর্ভুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ঘ, অরুণাচল প্রদেশ। চাকমারা মূলত একটি বৌদ্ধ ধর্মাবলম্বী গোষ্ঠী। তারা প্রধানত বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এবং ভারতের অরুণাচল প্রদেশ, মিজোরাম ও ত্রিপুরায় বসবাস করে। আজকের 18 নম্বর প্রশ্নটি হলো, নিচের কোনটি খারিফ শস্য? নিচের কোনটি খারিফ শস্য? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, ধান। বর্ষার শুরুতে অর্থাৎ জুন জুলাই মাসে যে ফসল বোনা হয় এবং শীতের শুরুতে কাটা হয় তাকে খারিফ শস্য বলে, যেমন ধান, পাট, ভুট্টা। অন্যদিকে গম হলো রবি শস্য। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 19 নম্বর প্রশ্নটি হলো, বাবর কোন বছর গাজী উপাধি গ্রহণ করেন? বাবর কোন বছর গাজী উপাধি গ্রহণ করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ক, 1527 সালে। 1527 সালে খানোয়ার যুদ্ধে রানা সাঙ্গাকে পরাজিত করার পর বাবর গাজী অর্থাৎ ধর্মযোদ্ধা উপাধি গ্রহণ করেন। আজকের 20 নম্বর প্রশ্নটি হলো, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম নেতা কে ছিলেন? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম নেতা কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, অনন্ত সিং। 1930 সালের 18ই এপ্রিল মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে অনন্ত সিং অগ্রণী ভূমিকা পালন করেন। তিনি ছিলেন বিপ্লবীদের অন্যতম প্রধান সংগঠক। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 21 নম্বর প্রশ্নটি হলো, বিজ্ঞানকে জনপ্রিয় করার জন্য কলিঙ্গ পুরস্কার কোন সংস্থা প্রদান করে? বিজ্ঞানকে জনপ্রিয় করার জন্য কলিঙ্গ পুরস্কার কোন সংস্থা প্রদান করে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, ইউনেস্কো।
1952 সাল থেকে ইউনেস্কো এই পুরস্কার প্রদান করে। উড়িষ্যার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজু পটনায়কের অনুদানে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 22 নম্বর প্রশ্নটি হলো, ভারতের সংবিধানে কোন ধারায় ভোটাধিকারের উল্লেখ আছে? ভারতের সংবিধানে কোন ধারায় ভোটাধিকারের উল্লেখ আছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, 326 নম্বর ধারা। ভারতীয় সংবিধানের 326 নম্বর ধারা অনুযায়ী প্রতিটি প্রাপ্তবয়স্ক নাগরিকের ভোটাধিকারকে স্বীকৃতি দেওয়া হয়েছে। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে 23 নম্বর প্রশ্নটি হলো, ব্যাস সম্মান কে প্রদান করে? ব্যাস সম্মান কে প্রদান করে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, কে কে বিড়লা ফাউন্ডেশন। 1991 সালে প্রবর্তিত এই সম্মানটি হিন্দি সাহিত্যের অসামান্য অবদানের জন্য দেওয়া হয়। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 24 নম্বর প্রশ্নটি হলো, ঠাকুমার ঝুলি কে লিখেছেন? ঠাকুমার ঝুলি কে লিখেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। এটি বাংলার জনপ্রিয় লোককথা ও রূপকথার সংকলন। রবীন্দ্রনাথ ঠাকুর এই বইটির ভূমিকা লিখেছিলেন। আজকের 25 নম্বর প্রশ্নটি হলো, রানী গাইডিনলিউ কোথাকার বাসিন্দা ছিলেন? রানী গাইডিনলিউ কোথাকার বাসিন্দা ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, মণিপুর। তিনি মণিপুরের একজন রাজনৈতিক ও আধ্যাত্মিক নেত্রী ছিলেন, যিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়েছিলেন। নেহেরু তাকে রানী উপাধি দেন। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে 26 নম্বর প্রশ্নটি হল, প্রাচীন ভারতের কোন রাষ্ট্রটি প্রজাতন্ত্র ছিল না? প্রাচীন ভারতের কোন রাষ্ট্রটি প্রজাতন্ত্র ছিল না? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, মগধ। লিচ্ছবি বা মল্ল ছিল প্রজাতান্ত্রিক, কিন্তু মগধ ছিল একটি রাজতান্ত্রিক মহাজনপদ, যেখানে হর্ষঙ্ক, শিশুনাগ বা মৌর্য বংশ রাজত্ব করত। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে 27 নম্বর প্রশ্নটি হলো, কোনো বিল অর্থ বিল কিনা তা কে ঠিক করেন? কোনো বিল অর্থ বিল কিনা তা কে ঠিক করেন?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, লোকসভার স্পিকার। সংবিধানের 110-3 ধারা অনুযায়ী কোনো বিল অর্থ বিল কিনা সে বিষয়ে লোকসভার স্পিকারের সিদ্ধান্তই চূড়ান্ত। আজকের 28 নম্বর প্রশ্নটি হলো, সত্যপীর ছদ্মনামটি কে ব্যবহার করতেন? সত্যপীর ছদ্মনামটি কে ব্যবহার করতেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, সৈয়দ মুজতবা আলী। সত্যপীর ছদ্মনামে সৈয়দ মুজতবা আলী তার বিখ্যাত রম্য রচনাগুলো লিখতেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম ছিল কমলাকান্ত। আজকের 29 নম্বর প্রশ্নটি হলো, কথক ধ্রুপদী নৃত্যটি মূলত কোথাকার লোকনৃত্য থেকে উদ্ভূত? কথক ধ্রুপদী নৃত্যটি মূলত কোথাকার লোকনৃত্য থেকে উদ্ভূত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, উত্তরপ্রদেশ। কথক উত্তর ভারতের একটি অন্যতম ধ্রুপদী নৃত্য। এটি মূলত প্রাচীন মন্দির ও রাজদরবারের গল্প কথকদের মাধ্যমে বিকশিত হয়েছে। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে 30 নম্বর প্রশ্নটি হলো, the future of India বইটির রচয়িতা কে? The future of India বইটির রচয়িতা কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ক, বিমল জালান। ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নর বিমল জালান ভারতের রাজনীতি ও অর্থনীতি নিয়ে এই বইটি লিখেছেন। আজকের 31 নম্বর প্রশ্নটি হলো, বাংলার মাটি বাংলার জল গানটি কোন বছর রচিত হয়? বাংলার মাটি বাংলার জল গানটি কোন বছর রচিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, 1905 সালে। 1905 সালে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে রবীন্দ্রনাথ ঠাকুর এই দেশাত্মবোধক গানটি রচনা করেন। এটি বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 32 নম্বর প্রশ্নটি হলো, নিচের কোন অঞ্চলে চিরহরিৎ অরণ্য দেখা যায়? নিচের কোন অঞ্চলে চিরহরিৎ অরণ্য দেখা যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, পশ্চিমঘাট। প্রচুর বৃষ্টিপাতের কারণে পশ্চিমঘাট পর্বতমালার পশ্চিম ঢালে আন্দামান, নিকোবর এবং উত্তর পূর্ব ভারতে চিরহরিৎ বনভূমি দেখা যায়। আজকের 33 নম্বর প্রশ্ন হলো, কোন রাজ্য কবির সম্মান, কালিদাস সম্মান ও তানসেন সম্মান প্রদান করে? কোন রাজ্য কবির সম্মান, কালিদাস সম্মান ও তানসেন সম্মান প্রদান করে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ সরকার শিল্প ও সাহিত্যের ক্ষেত্রে অবদানের জন্য এই সম্মানজনক পুরস্কারগুলো প্রদান করে। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে 34 নম্বর প্রশ্নটি হলো, উত্তর পশ্চিম ভারতে অশোকের শিলালিপি কোন ভাষায় রচিত? উত্তর পশ্চিম ভারতে অশোকের শিলালিপি কোন ভাষায় রচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, গ্রিক ও আরামাইক। উত্তর পশ্চিম সীমান্তে অর্থাৎ আফগানিস্তান ও পাকিস্তান অঞ্চল স্থানীয় মানুষের বোঝার সুবিধার্থে অশোক গ্রিক ও আরামাইক ভাষায় শিলালিপি খোদাই করেছিলেন। আজকের 35 নম্বর প্রশ্নটি হল, ধলপুর ক্রৌলি টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? ধলপুর ক্রৌলি টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ক, রাজস্থান। এটি রাজস্থানের পঞ্চম এবং ভারতের 54তম টাইগার রিজার্ভ হিসেবে ঘোষিত হয়েছে। এটি রাজস্থানের ধলপুর ও ক্রৌলি জেলায় অবস্থিত। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 36 নম্বর প্রশ্নটি হলো, ঘনাদা চরিত্রটির কার সৃষ্টি? ঘনাদা চরিত্রটি কার সৃষ্টি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, প্রেমেন্দ্র মিত্র। ঘনাদা বা ঘনশ্যাম দাস বাংলা সাহিত্যের এক কালজয়ী চরিত্র, যিনি গল্পের ছলে অদ্ভুত সব বৈজ্ঞানিক ও ঐতিহাসিক তথ্য পরিবেশন করেন। আজকের 37 নম্বর প্রশ্নটি হল, নিশা দাহিয়া কোন খেলার সঙ্গে যুক্ত? নিশা দাহিয়া কোন খেলার সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, কুস্তি। নিশা দাহিয়া একজন ভারতীয় ফ্রি স্টাইল মহিলা কুস্তিগীর, যিনি জাতীয় ও আন্তর্জাতিক স্তরে বিভিন্ন পদক জিতেছেন। আজকের 38 নম্বর প্রশ্নটি হল, রায়তওয়ারি ব্যবস্থা কে চালু করেছিলেন? রায়তওয়ারি ব্যবস্থা কে চালু করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, থমাস মুনরো। 1820 সালে থমাস মুনরো এবং আলেকজান্ডার রিড মাদ্রাজ ও মুম্বাই প্রেসিডেন্সিতে সরাসরি কৃষকদের কাছ থেকে রাজস্ব আদায়ের এই ব্যবস্থা চালু করেন। দেখে নেব পরের প্রশ্নটি। প্রথম কোন লেখক কবিতা রচনার ভাষা হিসেবে উর্দু ব্যবহার করেন? প্রথম কোন লেখক কবিতা রচনার ভাষা হিসেবে উর্দু ব্যবহার করেন?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, আমির খসরু। আমির খসরুকে উর্দু কবিতার অগ্রদূত বলা হয়, যদিও পরে ওয়ালি দাখিনী একে জনপ্রিয় করেন। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 40 নম্বর ও শেষ প্রশ্নটি হলো, 2024 সালে স্বপ্ন কি উড়ান শিরোনামে ই ম্যাগাজিনের প্রথম সংস্করণ উন্মোচন করেন কে? 2024 সালে স্বপ্ন কি উড়ান শিরোনামে ই ম্যাগাজিনের প্রথম সংস্করণ উন্মোচন করেন কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, ধর্মেন্দ্র প্রধান। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান শিক্ষার্থীদের সৃজনশীলতাকে তুলে ধরার জন্য এই ডিজিটাল ম্যাগাজিনটি চালু করেছেন। তাহলে এই হলো আমাদের আজকের মোট 40টি প্রশ্ন। এই 40টি প্রশ্নের মধ্যে আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর করতে পারলেন ভিডিওর কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের জন্য আজকের হোমওয়ার্ক প্রশ্নটি হলো, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সিন্ধি ভাষা অষ্টম তফসিলে স্থান পায়? কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সিন্ধি ভাষা অষ্টম তফসিলে স্থান পায়? আপনাদের করতে হবে এই প্রশ্নের সঠিক উত্তরটি ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে হবে। তাহলে আবার দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, পড়তে থাকুন।